গত বছর আপনি যা করেছেন এবং 2026 সাল থেকে আপনার প্রত্যাশা কি, সে সম্পর্কে আমাদের কিছু বলুন।
আমি ছোট একটি রসিকতা দিয়ে শুরু করতে চাই। এগুলো ডানা, উইংস। এগুলো দেখে আমাকে ফেরেশতার মতো মনে হতে পারে, কিন্তু বিশ্বাস করুন, আমি আসলে তা নই। এই সপ্তাহে আমি একটি মজার জিনিস দেখেছি যা আমাকে খুব হাসিয়েছে। অনেকে ক্রিসমাস ট্রির একদম মাথায় একটি পরী বসিয়ে দেন। আপনারা হয়তো ডিশ ওয়াশার লিকুইডের ব্র্যান্ড ফেয়ারি লিকুইডের নাম শুনেছেন। কেউ একজন সেই বোতলের নিচের অংশ কেটে ট্রিয়ের মাথায় বসিয়ে দিয়েছে, যাতে সেখানে শুধু ফেয়ারি লেখাটি দেখা যাচ্ছে। এটি সত্যিই দারুণ ছিল। এটি আশা, আনন্দ এবং সদিচ্ছার ঋতু। আপনারা সবাই জানেন আমি খুব একটা ধর্মীয় মানুষ নই, তবে বছরের এই সময়টি বিশেষ। এখানে আমি দুটি বিষয় পরিষ্কার করতে চাই যা আমার মতে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা আমাদের সবার মধ্যে থাকা উচিত। প্রথমত, উদার মানসিকতা। দুর্ভাগ্যবশত কিছু মানুষ সংকীর্ণ মনা হয় এবং তারা নিজেদের গণ্ডির বাইরে বের হতে পারে না। দ্বিতীয়ত, আমি বিশ্বাস করি সবকিছুর পেছনেই একটি কারণ আছে। এই পৃথিবীতে যা কিছু ঘটে তার একটি উদ্দেশ্য আছে। সেই মুহূর্তে আমাদের ভালো লাগুক বা না লাগুক, সেটি আসলে কোনো না কোনোভাবে একটি শিক্ষার ধাপ, লার্নিং কার্ভ। একে আপনি কর্মফলও বলতে পারেন। এই প্রক্রিয়ার মধ্য দিয়ে যাওয়াটা মাঝে মধ্যে জরুরি। কেন জরুরি? কারণ গত 5 বছরে যা ঘটেছে এবং কেন আমাদের গতি থমকে গিয়েছিল তার বিস্তারিত আমরা খুব শীঘ্রই জানতে পারব। কিন্তু আমার মতে এটি ঘটা প্রয়োজন ছিল। এটি সেই পর্যায়ে পৌঁছানো জরুরি ছিল যাতে সত্য উন্মোচিত হয়, যাতে তাদের চেনা যায় যারা আমাদের এই ভিশনের অংশ ছিল না, যারা এমন একজনের কথা শুনতে আগ্রহী ছিল না যিনি আমাদের সর্বোত্তম স্বার্থের কথা ভাবেন, এমন একজন যিনি মানবতার পরোয়া করেন এবং যার কাছে টাকাটা মুখ্য নয়। আমি চাই এই পৃথিবীতে যদি আরও বেশি মানুষ এমন হতো। তবে বাস্তবে এমন মানুষ আছে। আমাদের মাঝে 6 লক্ষেরও বেশি এমন মানুষ আছে এবং এটি কেবল শুরু। আরেকটি বিষয় হল, জিনা যখন বলছিলেন যে প্রত্যেকেরই উচিত সে আসলে যেমন তেমন থাকা, তখন আমি একটু হাসছিলাম, কারণ আমি জানি না আমার ক্ষেত্রে সেটি ভালো কিছু হবে কিনা। তবে আপনি কার কথা শুনছেন সে ব্যাপারে সতর্ক থাকুন। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে মানুষ এমন একজনের কথা শুনবে যে বাস্তবে কিছু করে দেখিয়েছে, যে সম্মুখ থেকে নেতৃত্ব দেয়, কারণ সে জানে সে কি করছে। সে সেই পরিস্থিতির মধ্য দিয়ে গেছে, তা দেখেছে এবং সফল হয়েছে। আর এই মানুষটি ঠিক সেটিই করেছেন। তিনি শীর্ষে ছিলেন, পুনরায় সেই শীর্ষে ফিরে যাবেন এবং আমাদের চেনা উচ্চতাকেও ছাড়িয়ে যাবেন। সবচেয়ে সুন্দর বিষয় এবং আমাদের জন্য বড়দিনের উপহার হল এই যাত্রায় তার সঙ্গী হতে পারা। ক্রিস নতুন কিছু শেখার এবং নতুন সিস্টেম সম্পর্কে বলছিলেন। আমরা সবাই এক ধরনের গতানুগতিক শিক্ষা বা পদ্ধতির মধ্যে বড় হয়েছি, কিন্তু আপনি যখন একজন মেন্টরের সাথে বসে হাজার হাজার ডলার খরচ না করেই শিখতে পারেন, যিনি জানেন তিনি কি করছেন এবং কেন সফল, তখন সেটি একটি বিশাল সুযোগ। এই ধরনের শিক্ষার জন্য যে চড়া মূল্য দিতে হয় তা আমাদের অনেকের পক্ষেই দেওয়া সম্ভব হতো না, অন্তত আমার পক্ষে তো নয়। এটি কেবল ভাগ্য নয়, এটি একটি বড় দিনের উপহার। আর এটি সম্ভব হয়েছে কারণ আমরা এমন একজনের কথা শুনছি যাকে আমি মনে করি শোনার মতো সবচেয়ে উপযুক্ত ব্যক্তি। বাইরে আরও অনেকে আছে যারা আমাদের কেবল দুঃখ আর হতাশা দেয়, কারণ তারা আসলে কি ঘটছে সে সম্পর্কে সচেতন নয়। এটি দুঃখজনক।
ক্রিস যেমনটা বলেছেন, তাদের কেউ কেউ হয়তো পরে ফিরে আসবে, কেউ আসবে না। যখন এই ভিশনটি পুরো বিশ্বের সামনে আসবে এবং মানুষ আপনার কাছে এসে বলবে, আমি কি এখনও এর অংশ হতে পারি? তখন আমরা বলবো, অবশ্যই, কোনো সমস্যা নেই। কিন্তু আমরাই তারা যারা বিশ্বাস ধরে রেখেছি, ভিশনটি উপলব্ধি করেছি এবং বুঝতে পেরেছি এই মানুষটি কি করার চেষ্টা করছেন। আপনাদের সবার মতোই আমি এই মানুষটির পেছনে 100% আছি, কারণ আমি বিশ্বাস করি তিনি আমাদের সবার মঙ্গলের জন্য তার সেরাটা দেবার চেষ্টা করছেন। আমার কাছে এটাই বড়দিনের উপহার। ধন্যবাদ, মার্সিয়ান।
ধন্যবাদ অ্যান্ডি। আমি তোমার এই বড়দিনের উপহারের ভাগিদার, কারণ আমার ক্ষেত্রেও তাই। আমি মনে করি আমার উপহার আমি ইতিমধ্যেই পেয়ে গেছি এবং আমি তা উপভোগ করছি। সেই কারণেই আমার পেছনে এত উদ্দীপনা দেখছেন। আমি আজ নিজেকে একজন এঞ্জেল হিসাবে দাবি করছি।